হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমি মিরপুর দশে যাব। তো এখানে এখন ফার্স্ট টাইম গাড়ি নিয়ে যাব হচ্ছে মিরপুর স্টেশনে, সরি গাড়ি নিয়ে যাব উত্তরা উত্তর স্টেশনে। আসলে দশ নম্বর একটু যাইতেছি একটা কাজে, একটা পেপারস আনতে যাইতেছি। তো রাস্তায় অনেক জ্যাম হবে, এই জন্য গাড়ি নিয়ে যাইতেছি না। এখন মেট্রো রেলে করে চলে যাব। ওই যে আমার সামনে মেট্রো রেল দেখা যাচ্ছে, স্টেশন, মেট্রো রেল স্টেশন। স্টেশনে যাব ফার্স্ট টাইম, তারপরে ওখান থেকে ট্রেনে করে চলে যাব মিরপুর দশে। তো চলেন যাই আমরা। আমি এখন উত্তরা উত্তর স্টেশনের নিচে একবারে। এখান থেকে ইউটার্ন নিব আমি। উত্তরা উত্তর স্টেশন। আমি এখন বামে গিয়ে পার্কিংয়ে আর কি গাড়িটা রাখবো। এই যে বি, এই যে আমি এখন গাড়ি পার্কিং করছি। তো আমার গাড়ি এখন পার্কিং করা শেষ, এখন আমি চলে যাব। সরি, এটা এক্সিট পয়েন্ট বি, সিঁড়ি আছে এপাশে আর লিফট আছে। তা আমি এপাশ দিয়ে উঠবো না, ওই পাশে এক্সেলেটার আছে, আমি এখন এক্সেলেটার দিয়েই উঠবো। তো এক্সেলেটারের দিকে যাইতেছি।
ভালোভাবে ধরে রাখুন। পা ও লাগিয়ে ধরে রাখুন।
পাশে এক্সেলেটার।
বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানো দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
আমার কাছে এমআরটি পাস আছে, আমার কাছে এমআরটি পাস আছে, এজন্য আমাকে আর লাইনে দাঁড়াইতে হবে না, এরকম লাইনে দাঁড়াতে হবে না। আমি এখন টাকা রিচার্জ করব এমআরটি পাস কার্ডে। তো চলেন এন্ট্রি হই। আমি এন্ট্রি হলাম। এখন আবার এক্সেলেটারে উঠতে হবে, উঠে দুই তলায় যেতে হবে। ওই যে নিচে আমার গাড়ি পার্কিং করা। আমি এখন এক্সেলেটারে এসে ট্রেন আসছে মেবি, আমি এখন
দাঁড়ানোর সময় চলাচল।
দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আসছি, এই জন্য ভিডিও করার ট্রেন। আমি এসেই ট্রেন পাইছি, এই জন্য দেরি হয় নাই।
Station Uttara Center. This train is bound for Motijheel. Next station is Uttara Center. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Please stand clear of the doors. পরের স্টেশন উত্তরা দক্ষিণ। This train is bound for Motijheel. Next station is Uttara South. দরজাগুলো বাম।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Pallavi. This train is bound
এটা ডিওএইচএস, এটা মিরপুর বারো।
Pallavi. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া This train is bound for Motijheel. Next station is Mirpur eleven. Mirpur দশ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur ten. Doors will open on the left. Please mind the gap. দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমি উত্তরা উত্তর থেকে আসছি, এখন এদিকে মতিঝিল, ট্রেনটা মতিঝিল চলে গেছে। এখন দশ নম্বর নেমে যাব।
আমার এমআরটি পাস দিয়ে এক্সিট হলাম, এখন আর কি বের হব। যাদের এমআরটি পাস কার্ড নাই তাদের সব এই লাইনে দাঁড়ায় টিকিট কাটতে হয়। কত মানুষ সব লাইনে দাঁড়ায় টিকিট কাটতেছে, উত্তরাতে যাবে বলে। যে আমি এখন এক্সিট হইতেছি। মিরপুর দশ ফায়ার সার্ভিস। ওঠার জন্য এক্সেলেটার আছে, বাট নামার জন্য সিঁড়ি এখানে। ওপাশে ফায়ার সার্ভিস। মিরপুর দশ মেট্রো রেল স্টেশন, আর এটা হচ্ছে মিরপুর দশ গোল চত্বর। Okay, bye.